অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 4, সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নেই, এর অষ্টম ও নবম সেশন নিয়ে আজ হাজির হয়েছি। অষ্টম ও নবম সেশনের শিরোনাম হচ্ছে সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম ডিজাইন। এবারে আমাদের শিক্ষক আমাদের কয়েকটি দলে ভাগ করে দিবেন। প্রতিটি দলে সর্বোচ্চ 5-6 জন শিক্ষার্থীকে নির্ধারণ করবেন শিক্ষক। আমরা প্রত্যেকে যে তিনটি করে সমস্যা বের করেছি, দলের বাকিদের সাথে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। এর আগে আমরা দেখেছি কিভাবে একটা প্রোগ্রাম ডিজাইন করা যায় ও বিভিন্ন ইনপুট নিয়ে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি প্রয়োগ করে সেখান থেকে আউটপুট বের করা যায়। তো আমরা ইনপুট আউটপুট আগেই শিখেছি। প্রোগ্রাম ডিজাইন করা, প্রোগ্রাম ডিজাইন শব্দটা নতুন শব্দ পেয়েছি, প্রোগ্রাম ডিজাইন করা এবং সমস্যার সমাধান, সমস্যা এবং তার সমাধান ও প্রোগ্রাম ডিজাইন। সমস্যা আগে নির্ধারণ করতে হবে, তারপর তার সমাধান খুঁজে বের করতে হবে। তাহলে সমস্যা নির্ধারণ, আমরা ক্যালকুলেটরে যে কোনো পূর্ণ সংখ্যা বা দশমিক ভগ্নাংশের যোগফল বের করতে পারি। এখন তুমি পাইথন প্রোগ্রামিং ব্যবহার করে ক্যালকুলেটরের মতো যে কোনো সংখ্যার যোগফল বের করার চিন্তা করছো, যেখানে দুইটি পূর্ণ সংখ্যা বা দশমিক ভগ্নাংশ ইনপুট দিলে যোগ স্বয়ংক্রিয়ভাবে হবে। অর্থাৎ তুমি যে বিষয়টি নিয়ে ভাবছো সেটি সমস্যা, যে সমস্যাটি নিয়ে কাজ করতে চাও সেটিকে সমস্যা নির্ধারণ করা হবে বোঝায়। অর্থাৎ যে কোনো প্রয়োজনীয়তা অনুভব করাই হচ্ছে আমার সমস্যা। এই সমস্যাটাকে আগে সমস্যা নিজের বুঝতে হবে, তারপর সমস্যার সমাধান করতে পারবো। সমস্যা যদি বুঝতে না পারি তাহলে সমাধান করা সম্ভব নয়। আর প্রোগ্রাম ডিজাইন করা বলতে কি বোঝায়? প্রোগ্রাম ডিজাইন বলতে বোঝায় আমাদের নির্ধারিত সমস্যাটিকে ছোট ছোট অংশে ভাগ করা। এই ছোট অংশগুলো কিভাবে কাজ করবে, সেই অংশকে কিভাবে সমাধান করা হবে, তার জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট তৈরি করা ইত্যাদি কাজ করা হলো প্রোগ্রাম ডিজাইন। অর্থাৎ একটা নির্দিষ্ট ভাষায় প্রোগ্রাম কোডিং শুরু করার আগে একজন প্রোগ্রামারকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তাই হলো প্রোগ্রাম ডিজাইন করা। আর ইনপুট আউটপুট কি, এটা তো আগেই আমরা বুঝেছি। ইনপুট কম্পিউটারে যা নির্দেশনা দেই আমরা সেটা হচ্ছে ইনপুট, আর আউটপুট কম্পিউটার থেকে আমরা যা ফলাফল পাই সেটা হচ্ছে আউটপুট। প্রিন্ট অংশে যেটা পাই আমরা সেটা হচ্ছে আউটপুট। তো এই বিষয়টুকু সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা দরকার। তো আমরা সামনে আগাই। প্রোগ্রাম ডিজাইন করার আগে প্রথমে এই সমস্যা সমাধানের জন্য একটা সুডোকোড তৈরি করি। তো আমাদের দলের নির্ধারিত বাস্তব সমস্যা, ও বাস্তব সমস্যাটা নির্ধারণ করতে হবে আগে। বাস্তব সমস্যাটা কি হবে, বাস্তব সমস্যা এমন যদি হয় যে আমরা একটা রেজাল্ট শিট তৈরি করব, তো আমরা চারটা সাবজেক্টের রেজাল্ট তৈরি করব যে আমাদের বিদ্যালয়ের একজন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও যে কোনো একটা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মোট কত নম্বর পেল, এটা বের করা। এটা হচ্ছে বাস্তব সমস্যা। অর্থাৎ আমরা একটা রেজাল্ট শিট তৈরি করা, অর্থাৎ একজন শিক্ষার্থীর চারটা সাবজেক্টের বাস্তব যোগফল বের করব। এই হলো আমার বাস্তব সমস্যা। প্রোগ্রামে যে ইনপুটগুলো নিতে হবে তার তালিকা তৈরি করা। তাহলে প্রথমে বাংলা বিষয়ের নম্বর 2 নম্বর দিতে হবে, ইংরেজি বিষয়ের নম্বর, গণিত বিষয়ের নম্বর এবং ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নম্বর। এই চারটা বিষয়ের যোগ চাইলে চারটা বিষয় লিখে দেব, পাঁচটা বিষয় চাইলে পাঁচটা বিষয় লিখে দেব, বা সাবজেক্টের নাম চেঞ্জ করলে চেঞ্জ করে দিতে পারি। এবং 5 নম্বরে আমরা প্রিন্ট, অর্থাৎ এটার যা চাই, এটার যোগফল, গুণফল, ভাগফল যা চাই, অর্থাৎ আমরা যোগ করতে চাই, এই যোগটা করব। কি করতে চাই, কি কি গাণিতিক অপারেশন করতে হবে। তাহলে যোগ, আমরা যোগ করতে চাই, এই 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 বিষয় কয়টার যোগফল বের করতে চাই, তো এর জন্য আমাদের যোগ করতে হবে এবং গাণিতিক অপারেটর হবে একটা যোগ চিহ্ন। গাণিতিক অপারেটর এরকম তুমি যোগ দিয়ে করতে পারো, গুণ দিয়ে করতে পারো, সব সাবজেক্টের গুণফল, কিন্তু সাধারণত আমরা ফলাফল যোগই দেখি, গুণ দেখি না। এই ছিল আমাদের গাণিতিক কি কি গাণিতিক অপারেশন করতে হবে। তাহলে অপারেশন করতে হবে যোগ এবং অপারেটর লাগবে আমার যোগ চিহ্ন। এই যোগ চিহ্নটা হচ্ছে একটা গাণিতিক অপারেটর। আমরা পাঁচটি অপারেটর শিখছি, গাণিতিক পাঁচটি অপারেটর শিখেছি পূর্বের সেশনে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস। তো এখানে আমরা এই যোগ অপারেটরের কাজ করব, তার মানে বিষয়ে চারটি বিষয়ের যোগফল বের করতে চাই। তো আমাদের তৈরি করা সুডো কোড এখানে লিখতে হবে। আর সুডো কোড মানে হচ্ছে ছদ্ম খসড়া তৈরি করতে হবে। এখানে কিভাবে করব সেটার একটা খসড়া তৈরি করতে হবে। তো আমরা এরকম লিখতে পারি, Bangla equal to input Bangla number, English equal to input English number, math equal to input math number, digital technology. তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডিজিটাল টেকনোলজি আমি যখন লিখব তখন স্পেস দিতে পারবো না, ডিজিটাল আন্ডারস্কোর টেকনোলজি দেব, না হয় কিন্তু আমাকে ভেরিয়েবল, আমি আগেই শিখেছি ভেরিয়েবলে কখনো স্পেস ব্যবহার করা যায় না। তো এক্ষেত্রে আমরা দুটো নামকে একত্র করার জন্য আন্ডারস্কোর ব্যবহার করব। তো digital technology equal to input digital technology number, total mark, total underscore mark দিব, যেহেতু টোটাল মার্ক একটাকে নির্দেশ করব আমি। Bangla plus English plus math plus digital technology প্রিন্ট টোটাল মার্ক, এটা আমি চাচ্ছি, এটা আমি রাফ করলাম বা খসড়া করলাম, সুডোকোড তৈরি করলাম। সুডোকোড মানে আমার যে বিষয়টাই করব সেটার একটা খসড়া আগে তৈরি করে নিতে হয়, তারপরে প্রোগ্রামে ইনপুট দিতে হয়। এই পর্যায়ে সুডোকোড অনুসরণ করে একটা পাইথন প্রোগ্রাম ডিজাইন করি। অবশ্যই আমাদের প্রোগ্রামে ইনপুট, প্রিন্ট, গাণিতিক অপারেশন ব্যবহার করব। ইনপুট কম্পিউটারকে আমরা যা নির্দেশনা দেই সেটা হচ্ছে ইনপুট, আর প্রিন্ট বা এটা হচ্ছে আউটপুট। প্রিন্ট মানে আমরা যা পাবো ফলাফল, প্রিন্ট অংশে আমরা সেটা রান করলেই আমরা পাই প্রিন্ট করার পরে। আমাদের তৈরি করা পাইথন প্রোগ্রাম নিচের ছকে লিখি, অর্থাৎ উপরে আমি যে সুডোকোড তৈরি করেছি এই সুডোকোডটা এই অংশে কম্পিউটারের এই অংশে আমরা লিখে দেব। এই যে যেভাবে আমরা দিয়েছি ওভাবে দিয়ে আমরা এটাকে রান করব। তাহলে কিভাবে দেব? Bangla equal to int bracket input bracket first bracket, bracket বলতে কমা কমা চিহ্ন ইনভার্টেড দিয়ে ডাবল কোটেশন সিঙ্গেল কোটেশন দুটোই দেওয়া যায়। আগে আবারও বললাম এন্টার বাংলা নাম্বার, এরপর কোলন চিহ্ন দিয়ে সেমি কোলন চিহ্ন দিয়ে আমরা কোলন শেষ করব, কোটেশন, তারপর দুটো ব্র্যাকেট দেব। এরকমের চারটা সাবজেক্টের নাম্বারই আমরা এভাবে লিখে দেব। English equal to int bracket first bracket input first bracket colon enter English number colon চিহ্ন দিয়ে কোটেশন শেষ, double bracket double first bracket দেব। এবার ডিজিটাল টেকনোলজি দিয়েও ঠিক ওই একই সিস্টেমে আমরা লিখে দেব। টোটাল লিখে ম্যাথ লিখে দিয়েও আমরা একই সিস্টেমে লিখে দেব। এবং পঞ্চম ধাপে যে আমি total Bangla plus English plus math plus digital technology লিখে দেব। প্রিন্ট লিখে সব শেষ ধাপে প্রিন্ট লিখে ফার্স্ট ব্র্যাকেট দেব, কোটেশন দিয়ে total marks in annual exam, তারপর কোলন চিহ্ন দেব, সেমিকোলন দিয়ে টোটাল দিয়ে ব্র্যাকেট শেষ করে দেব। এরপরে আমরা প্রোগ্রাম রান করলেই আমাদের প্রোগ্রামটা রান হয়ে যাবে, কখনো কোথাও যদি প্রোগ্রামে ভুল না করি। তো আমি আশা করব তোমরা অবশ্যই কিভাবে লিখতে হয় এই বিষয়গুলো সম্পর্কে ধারণা লাভ করতে মোটামুটি সক্ষম হয়েছো। তোমরা বাসায় গিয়ে আমার এই ভিডিওর আলোকে করতে শুরু করো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দাও, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সমস্যাটার সমাধান করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।